হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে বাড়িতে নেই, তাই তোমরা বুঝতেই পারছো এটা আমার বাড়ি না। চারদিকটা দেখো। কিন্তু এই ভিডিওর মূল উদ্দেশ্য আমি এটুকুনি বলতে চাই যে তুমি বাড়িতে থাকো আর না থাকো, কিন্তু তুমি সবসময় তোমার সেলফ ইমপ্রুভমেন্ট জার্নির সঙ্গে সবসময় যুক্ত থাকবে, কারণ সেটা তোমার থেকে বাইরে যেন না যায়। কারণ আমি একদিন যেতে আসতে এত টাইম ওয়েস্ট হয়ে যায়, ওই কারণে ভিডিও আপলোড করতে পারিনি এবং কিছু কিছু পয়েন্ট করতে পারিনি আমার জীবনে, যার ফলে আমি আবার নিজের প্যাটার্ন ব্যাড প্যাটার্নের দিকে চলে যাচ্ছিলাম। মানে একটা গ্রাফ, যে জিনিসগুলো করা উচিত তোমার লাইফে সেলফ ইমপ্রুভমেন্ট করার জন্য, সেগুলো করলে তোমার গ্রাফটা উপরে যাবে, যখন তুমি করবে না সেটা নামবেই। সিম্পল, কমপ্লিকেট না। এই কারণে এইটুকুনি বুঝলাম যে সবসময় নিজের সঙ্গে নিজের রুটিনের সঙ্গে সবসময় যুক্ত থাকতে হবে। এই ভিডিওটা ছোটো হতে পারে, কিন্তু এইটুকুনি টিপস দিতে চাই। এই ভিডিও পর্যন্তই। আর একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার। আবার দেখা হবে পরের ভিডিওতে।